বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একজন হিন্দু পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করতে এসেছি। আমাদের পাত্রী কিন্তু অত্যন্ত সুন্দর। পাত্রীর পিতা মৃত, মা জীবিত আছে, মা গৃহিণী। ওনাদের ঠিকানা হচ্ছে শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। ধর্ম হচ্ছে হিন্দু। গায়ের রং ফর্সা, মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে। ওনার জন্মসাল হচ্ছে 2005 সাল। ওনারা তিন ভাই দুই বোন। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে SSC pass, SSC pass. বন্ধুরা, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা চাচ্ছে ব্যবসায়ী কোনো পাত্র হলে ওনারা সর্বাধিক অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা করবে। ঢাকা, গাজীপুর বা ওনাদের পার্শ্ববর্তী কোনো জেলার মধ্যে, আর নির্দিষ্ট কোনো জেলা নয়, যে কোনো জেলার হলে, স্থায়ী বাসিন্দা হলে ওনারা আলোচনা করবে। তো বন্ধুরা, আপনাদের সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে, যে হিন্দু এই ধরনের যদি পাত্র থেকে থাকে, আমাদের এই সুন্দরী আপুটিকে যদি বিয়ে করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা পাঠাবেন, তাহলে আমি ওনাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করার ব্যবস্থা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।